আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এসেছি নতুন এক ভিডিও নিয়ে, মানে ক্রাফটিং বিল্ডিং। এবার করবো আমরা এখানে অসাধারণ একটি ম্যাজিক। তার আগে হলে একবার আসবে। এবার আপনার এখানে তিনটে ক্যারেক্টার আছে, আমরা এবার হলো দশ মানে একশো পর্যন্ত করবো। দশ থেকে মাঝখান থেকে শুরু করবো, দশ সরি অবু, এই যে খালি ঘর থেকে অবু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো। ওকে, এটা নিয়ে নিয়ে চলেন প্রবেশ করি। জানেন এর মধ্যে কি এমন জিনিস আছে যেটার জন্য ভিডিও আনতে হয়েছে। আবার ক্রাফটিং অ্যান্ড বিল্ডিংয়ে হলো মাইনক্রাফটটা ডাউনলোড করলে কার্টুনের মতো থাকে, ওটাকে কীরকম করে মানে কার্টুন থেকে মানে নর্মালভাবে আনতে হয় এটা তো আমরা অনেকেই জানি, কারণ এটা অনেক ইউটিউবাররাই ভিডিও বানিয়েছে। কিন্তু আজকে আমি এমন এক ভিডিও বানাবো ওটা দেখলে আপনাদের হা হয়ে যাবে, মানে ভাবতে পারছেন কোনো একটা নকল মাইনক্রাফটে আপনারা চার টিভি আনতে পারবেন, ও টিএনটিও আনতে পারবেন। অনেক ধরনের পশু পাখি আসবে, বাঘ আসবে, হরিণ আসবে, অক্টোপাস ডিজাইনের আসবে। লোড হতে থাকুক, ততক্ষণে আমরা সময় টিভির কাছ থেকে, সরি সময় টিভি নয়, ক্যামেরাটাকে অফ করে ঘুরে আসি, তাহলে বেশি ভিডিওটা বড় করা যাবে না। ওকে, কারণ ভিডিও বড় করলে কেউ দেখতে ইচ্ছুক ইচ্ছুক নয়। আর এমনিতেও আমি একজন ছোট ব্লগার, আর ছোট ব্লগার মানে নতুন নতুন মানে অনেক আগে মানে অনেক আগে ভিডিও ছাড়ছিলাম, বড় ভিডিও ছাড় হয় না, বর্তমানে ছোট ভিডিও ছাড়ি, কিন্তু আমি ছাড়ছি বড় ভিডিও, তার জন্য বড় ভিডিও ছাড়ার কোয়ালিটিটা আমি ভুলে গেছি, আবার আনছি। আচ্ছা, প্র্যাকটিস চলছে আমার অন্য চ্যানেলে, এটি প্র্যাকটিস মনে হয়েছে আমার কাছে সফল, তার জন্য আমি এটা ছেড়েছি। ওকে বন্ধুরা, আর আমার যে আরেকটা বর্তমান মাইনক্রাফট আছে, মানে তো ইউটিউব চ্যানেল আছে, ওর নাম জানেন না, ওর নাম ডিম লাইফ, ডিম লাইফ জানি নাম্বার কত ভুলে গেছি, ওটা কোনো সমস্যা নয়। ভিডিও আমি ই মানে ভাই আমি বলবো কেমন করে ভিডিও ছাড়ি। এই দেখেন আমার কাছে এখানে ডগিও আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি এখন কিন্তু কঠিন না নাই সার সার অনেক মজা লাগছে খেলে।
এবার দেখেন ওদেরকে দুইটা পিটাই। একটু ভিডিও করতে গেলে স্ক্রিনটা খারাপ হয়। ওই পিটাবি না, ওই কুত্তার মার। ওকে আমরা একটু ঘুরে আসি, ওরা মারামারি করুক, আমরা ভদ্র মানুষ, মারামারি করাই। ওকে এই সাইডে আমি আপনাদেরকে বলছি, আপনারা মোট আপনাদের ইচ্ছা মতো সেটিং থেকে ঢুকবেন। সেটিং থেকে ঢুক সার্চ নাকি আমরা যে দেখবো। হ্যাঁ, এখানে আসি। এখানে আসার পর এই যে টিভিতে আছে, টিভিতে আসবো। টিভিতে আসার পর আপনারা দেখছেন এই যে তিনটা ওই রকম অফ থাকবে, বুঝতে পারছেন? মানে অফ না, এরকম এখান দুইটা অফ থাকবে, এটাকে অন করে দিবেন, তো আপনার ক্যারেক্টার স্ক্রিন চলে আসবে। আর এটা বন্ধ করলে আপনাদের হাতটা গায়েব হয়ে গেল, দেখতে তো ইউনিক লাগছে। এমনকি আপনাদের ক্যারেক্টারটা গায়েব নয়, কিন্তু হাতটা গায়েব। আবার আনবেন কেমন করে আপনাদের তো মনে আছে, আমি কিন্তু ভুলে গেছি। ঠিক আছে, এই তো এবার ঠিক আছে বন্ধুরা, এ মনে পড়ে গেছে। ওকে ডগিরে বসে রেখি। হ্যাঁ, অনেক দিব, তার পানির মধ্যে দিব আমার হোক, সমস্যা নাই, আমার অলরেডি আর রাখতে পারবো না। পোষা ডগিরে ঘরে নিয়ে বন্দি করে রেখে আসি। এবার একটু আমি ঘর এন্ট্রি দিব। এই যে আমার সামনে আছে সুন্দর একটি কাঠের দরজা, ভিতরে আছে চোর, তাকে আটকে রাখছি। চলেন চোরকে যে পিটাই। এবার কাঠের দরজাটাকে আমরা খুলবো, তার চাবিটা নিয়ে আসি। চাবি নিয়ে নিয়েছি। চিমচিম খুলে যা, ইয়া তার পিটামো, I doggy মাগি ইয়ার পিটা। দেখছি তার নিয়ে দরজাটা ভেঙে গেলাম, পিটা দিয়ে ধরে দেখেন অসাধারণ। আমার কাছে আছে খাট, আর এই খাটের মধ্যে চাইলে বসাও যায়। বসে দেখাচ্ছি, দাঁড়ান, বসেটা কেমন জানি। এই তো, এই দেখেন বসে পড়েছি। এ আর বন্ধুরা, এই খাট কিন্তু তুই বসে থাকতে একটু প্লিজ। এই খাট বানানো হয়েছে দুই খাট মিলিয়ে। এবার আপনাদেরকে দেখাবো এরকম করলে কি কি আপডেট হয়। ও কিন্তু ওইটা আপডেট করে নিতে পারবে আপনার যত বল করেন। এগুলো তো সব খ্যাত মার্কা না। এই দেখেন আর নিউ নিউ আপডেট আছে। চলেন আগে আমার ঘুরে দেখাই। ওই দরজার মধ্যে পরে যাব, এটা কোনো বিষয় না। এই চেয়ার টেবিল দিয়েছে, এই দেখেন লাইট, তারপর পর্দা, ব্লকগুলো কিন্তু আপডেট করেছে, দেখতে পার দেখবেন। রান্না করে চলি। আর জাস্ট একটু ঘুরি, কতগুলো রান্নাঘর। এই দেখেন ছোট চেস্ট, আর এই চেস্টটা এখন আমি আনতে পারছি না, কিন্তু তোমাদের জন্য বন্ধুরা আমাকে আনতেই হবে। এই যে এটাকে আবার কেউ ব্যাগ ভাইবেন না, ব্যাগ ভাগলে মানে ব্যাগ ভাগলে ভুল করবেন। এটি বাংলাদেশের বিশ্ব একটা টাঙ্ক, এ টাঙ্ক এটা টুক্কা মারলে ভেঙে যাবে, এটা কাঁচলা লেখা আসবে, আর এমন টিভিতে ধরবেন বা এটা খুলে যাবে, এমন করে রাখা দিবেন, টুক্কা মারবেন চলে যাব। ওকে, এবার আমরা নতুন টিএনটি ট্রাই করি। ও টয় কালেকশন this, এখানে দেখেন টয় আছে। চলেন এটা কি জানি বলে ভুলে গেছি, গরু, ওটা সান্ডা মান্ডা বলে নাকি জানি। তারপর এটা কি জানি বলে ড্রাগন, জম্বি, তারপর এন্ডারি, তারপর ভেড়া, তারপর মৌমাছি, তারপর কিপার, আরো আছে। চলেন ওইদিকে যাই। ওদিকে আবার ও বলতে গেলে এই জায়গায় কিন্তু রুলস আছে, রুলস। ওখানে গেলে কি জানি চুরি করে মানে আমার পকেট থেকে মাছ হচ্ছে। কিপার নিয়ে নাও, কিপার, বল্লা নিয়ে নাও, বল্লা, তারপর কি জানি বলে ভেড়া নিয়ে নাও, ভেড়া, এটাকে পিক বলে না, হ্যাঁ পিক, পিক মিক যা হোক, পিক, গরু নিয়ে নাও, গরু, তারপর ঠান্ডা নাকি জানি বলে, আচ্ছা ঠান্ডা মানে অনেক। তারপর এন্ডার ড্রাগন নিয়ে নাও, এন্ডার ড্রাগন, তারপর ই নিয়ে নাও, কি জানি বলে এন্ডারম্যান নিয়ে নাও, এন্ডারম্যান। আর কিছু বাকি আছে নাকি সব নিছি? ওকে, সব নেওয়া তাহলে শেষ। এবার আমরা দেখব কি কি এসেছে। এখানে আমাদেরকে বলবে কি কি জিনিস মানে দিয়েছে। এটাকে খুলে ফেললাম, খুলে ফেলার পর এখানে চলে এসেছে এই বইটা। এই বইটাকে কপি করা জানি কেমন করে, এই বারো পয়েন্ট ওয়ান। বলছিলাম কি এই দেখছেন কি করে ফেললাম, পুরো জিনিসটাই বরবাদ। ওকে, আমি এগুলো আবার রেখে নিই। ওগুলো কিছু না, ওগুলো আপনাদের না পড়লেও চলবে, কিন্তু আপনারা এগুলাই মেন। এই দেখি, মানে এখানে বলছে ভালুক কি খায় সাধারণত, ভালুক সাধারণত হলো কি খায় জানি, মধু খায়। হলো ডাউন হতে বলছে অন। ওকে, আমার কি হলো এটা, পয়সা বলতে গেল, ওটা কি? ওকে, মানে এগুলা জিনিসপত্র কেমন করে বানাবেন এগুলাও বলে দিছে। এগুলা কিন্তু অনেকই কি কি পশু পাখি আপনারা ভিতরে ঢোকাতে পারবেন এটাও বলে দিয়েছে। এ বাস বাস নেট প্রজাপতি সব কিছু ঢুকতে পারবো এটা দিয়ে। ওকে, দেখি বলে আপনারা জানেন, জানলে কমেন্ট বক্সে লিখবেন। এটাকে ময়ূর বলে না, এটাকে ফিশ নাকি তারা বলে না, এটা কি বলে জানি না। ওকে, ইঁদুর, এটারে কি বলে জানি না। ওকে, দেখি গো ভাই, কাকড়া, ये কাকড়া, এটা কি হতো হে সমস্যা। আরে ভাই, এটা কি, এটা কি বিড়াল? ওকে, যা হোক বন্ধুরা, এখন ভিডিও দেখা হয়ে গেছে, আর দেখা হবে নতুন এক কোনো ভিডিওতে। মানে ভিডিও শেষ হলো না, দ্বিতীয় পর্বে দেখাবো কীরকম করে আপনারা ফিউচার আনবেন। আজকে আমাদের খোদা হাফেজ, পানিতে লাভ দিয়ে আলবিদায়।